আজকে আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে চ্যানেলের বিষয় নিয়ে। আমি এই ইউটিউব চ্যানেলে কাজ করতে যাইয়া একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা বহু চ্যানেল আমি খুলছি, আবার বন্ধ করে দিছি। আমার হাজব্যান্ডের অনেক এমবি আমি নষ্ট করছি, অনেক টাকাও আমি নষ্ট করছি। তখন আমাকে এক ভাবি আমাকে একটা বুদ্ধি দিল, বলল যে ভাবি, তুমি যেভাবে চ্যানেল খোলো আবার চ্যানেল বন্ধ করো, এমবিও নষ্ট হয়, তোমার টাকাও খরচ হয়, তোমার স্বামীরও টাকা নষ্ট করতেছ, এই কাজটা না করে, এগুলো না করে তোমাকে একটা বুদ্ধি দিই, তুমি সেই বুদ্ধি দিয়ে কাজ করো। তো বলে, ভাবি কি বুদ্ধি দাও? আমি তো চ্যানেল খুলি একটা আশায়। যে কোনো মানুষ একটা চ্যানেল খুলে অবশ্যই সে কোনো আশায় খোলে। তো তুমি যদি চ্যানেল খুলেই টাকা পাবা এরকম চিন্তা করে চ্যানেল খোলো, তাহলে কিন্তু তুমি তোমার চ্যানেলে মনিটাইজেশন পাওয়া বা চ্যানেল গ্রো হওয়া এটা সম্ভাবনা খুব কমই হবে। তুমি চিন্তা করবা এটা যে একটা চ্যানেল খুলছো, এটা একটা চাকরি, এটা তোমার নিয়মিত কন্টিনিউ করে যেতে হবে। সকাল 8টা থেকে মানুষ যেমন রাত্রে 8টা বা বিকাল 5টা পর্যন্ত ডিউটি করে, ঠিক ইউটিউব চ্যানেলটা হচ্ছে এরকমই। তুমি নিয়মিত ভিডিও আপলোড দিবা, সকাল 8টার থেকে 9টার ভিতরে একটা, রাত্রে 9টা থেকে 8টার ভিতরে একটা, প্রতিদিন দুইটা ভিডিও আপলোড দিয়ে যাবা। এভাবে বেশি না, 2 থেকে 3 মাস কাজ করে যাও। তারপরে যদি তুমি ফলাফল নিজের চোখে না দেখো, তারপরে আমাকে বইলো। যখন উনি আমাকে এই কথাটা এভাবে বলছে, ঠিক ওনার কথা মতো আমি এই চ্যানেল খোলা বন্ধ করে দেওয়া, খোলা বন্ধ করে দেওয়া, এগুলো আমি সব বন্ধ করে দিয়ে একটা চ্যানেল আমি খুলি। সেটা হচ্ছে সাজেদা আক্তার আমার চ্যানেলের নাম, এখন যেটা আমি চালাচ্ছি, সাজেদা আক্তার আমার চ্যানেলের নাম। এই একটা নাম দিয়ে আমি চ্যানেলটা খুলি। খোলার পর ইনশাআল্লাহ আল্লাহর রহমত ও দয়ায় আমার মনিটাইজেশন 4 মাসের মাধ্যমে চলে আসছে।
আমি প্রতিদিন কন্টিনিউ 3টা ভিডিও দিছি। উনি আমাকে 2টা দিতে বলছে, আমি 3টা করে দিছি। সকাল 8টায় একটা, বিকাল 4টায় একটা, রাত্রে 8টায় একটা। এভাবে কন্টিনিউ 4 মাস করে গেছি। যাওয়ার পর আলহামদুলিল্লাহ আমার চ্যানেল মনিটাইজেশন অ্যাপ্লাই নাও চলে আসছে। আমার সাজেদা আক্তার চ্যানেল, এটা আমার মনিটাইজেশন চ্যানেল। আল্লাহর অশেষ কৃপা, আমার মনের আশা আল্লাহ পূরণ করছে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি আমি যে আল্লাহ আমার মনের আশা পূরণ করছে। তাই আপনাদের সবার উদ্দেশ্যে আমার এই একটা কথাই মেসেজ আমি দিতে চাচ্ছি যে আপনারা চ্যানেল খুলে বন্ধ করবেন না, চ্যানেল খুলবেন বন্ধ করবেন না। একটা চ্যানেল আপনি খুলছেন, নিয়মিত ভিডিও আপলোড দিয়ে যান, 100% গ্যারান্টি 3 থেকে 4 মাসের ভিতরে আপনার চ্যানেল মনিটাইজেশন চলে আসবে। বড় পেজে যারা কাজ করেন আপনারা, যেমন আমি বড় পেজ নিয়ে কাজ করি, শর্টসে কাজ করি না, ঠিক আছে? এই হচ্ছে আমার মূল কাহিনী। আমি কি করতাম, চ্যানেল খুলতাম, বন্ধ করে দিতাম। 2 মাস চালাইছি, বিরক্ত হয়ে গেছি, ভিউ হয় না, সাবস্ক্রাইব হয় না, মন ভেঙে গেছে, বাস চ্যানেল অফ করে দিছি। অথচ আমার কিন্তু অনেক এমবি গেছে, অনেকগুলো টাকা গেছে আমার স্বামীর। তখন আমি এক ভাবির সহযোগিতা নিয়েছি, উনি আবার এই ইউটিউবে অনেক বছর ধরে কাজ করে, তখন উনি আমাকে এই সাজেশনটা করে। তাই আজকে আমি আপনাদেরকে সেই সাজেশনটাই দিলাম, ঠিক আছে? আমার মতো করে করে যান, ইনশাল্লাহ আপনাদের পেজ গ্লো করবে। অনেকে দেখি লাইভে এসে বলে আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে লাইক করো, আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে লাইক করো। এই কাজগুলো আপনারা ভুলবশত করবেন না, কারণ আপনার চ্যানেল মনিটাইজেশন না। যদি মনিটাইজেশন চ্যানেল হতো, আর্নিং আপনার হাতে অলরেডি চলে আসছে, এরকম যদি হতো, তাহলে আপনি চাইতে পারতেন যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কিন্তু আপনার চ্যানেল হচ্ছে একদমই নতুন, আপনি বারবার লাইভে এসে বলতেছেন আমাকে লাইক করো, আমাকে সাবস্ক্রাইব করো সবাই, আপনার চ্যানেল নষ্ট হয়ে যাবে, ইউটিউব থেকে বাদ হয়ে যাবে। এই কাজটা আপনারা ভুলবশত করবেন না। এটা হচ্ছে করজোড় অনুরোধ আপনাদের কাছে আমার, ঠিক আছে? আমার মতো কাজ করে যান, ইনশাল্লাহ আপনার পেজ গ্লো হবে খুব দ্রুত। আপনার সাবস্ক্রাইব হচ্ছে না, ভিউ হচ্ছে না, এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। আপনার ভিউ সাবস্ক্রাইব হবে। ইউটিউব চ্যানেলটা এমন একটা সিস্টেম, আপনার সবগুলো ভিডিওতে ভিউ হবে না, ভিউ আসবে না।
কিন্তু একটা ভিডিও যদি আপনার লাইগা যায়, তাইলে মনে করেন আপনার মনিটাইজেশন আইসা পড়বে, ঠিক আছে? তাই আপনার এইরকম আমি আপনাদের মতো ভুল করতাম, ভিউ হয় না, সাবস্ক্রাইব হয় না, লাইক হয় না, দূর চ্যানেল বাদ দিয়ে দিই, এরকম আমিও কিন্তু করতাম। সে আপুদের উদ্দেশ্যে আজকে আমি আমার এই ভিডিওটা তৈরি করা। আমার মতো এই ভুল করবেন না, একটা চ্যানেলই চালাবেন, ইভেন মন দিয়ে নিয়মিত করে চালিয়ে যাবেন। হ্যাঁ, আর আমি যে কথাগুলো বলছি, আপনারা কেউ এই ভিডিও যখন দেখবেন কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, কথাগুলো শুনবেন, বোঝার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে ইউটিউবে কাজ করতে হবে কিভাবে, ঠিক আছে? বারবার চ্যানেল খোলা বন্ধ করে দেওয়া, এই কাজগুলো করবেন না। নতুন চ্যানেল খুলেই আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, এই কাজগুলো করবেন না, ঠিক আছে? এই যে সাজেদা আক্তার চ্যানেল, আমার চ্যানেলের নাম, আমার এই চ্যানেল অলরেডি 4000 সাবস্ক্রাইব পার হয়ে গেছে, 4200 অলরেডি পার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, নিয়মিত করে গেছি, কাজ করতেছি। হ্যাঁ, এখন আমার হাজব্যান্ডের এমবি নষ্ট আমি করতেছি না, কিন্তু আগে আমি অনেক এমবি নষ্ট করছি, আমার হাজব্যান্ডের অনেক টাকা নষ্ট করছি আমি আমার হাজব্যান্ডের না বোঝার কারণে, ঠিক আছে? আপনি একটা চ্যানেল চালান, একটা চ্যানেল থেকেই আপনার ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ। তবে ইউটিউবের বৈশিষ্ট্য হচ্ছে আপনার ধৈর্য সহকারে কাজ করতে হবে। আপনি যদি ধৈর্য না রেখে কাজ করেন তাহলে সাফল্যের মুখ দেখা এটা আপনার পক্ষে অসম্ভব, ঠিক আছে? আমাদের সবচেয়ে বড় সমস্যা আমাদের ধৈর্য নেই, ধৈর্য নেই। এই একটা চ্যানেল করতেছি, 2 মাস চালাইতেছি, বাস বন্ধ করে দিছি, ভিউ হয় না, লাইক হয় না, বন্ধ করে দিই, ঠিক আছে? আমরা এই কাজগুলো করব না, আপনারা কেউ আমার মতো এই ভুলটা করবেন না, তাহলে কিন্তু বিশাল বড় একটা বিপদে পড়বেন। সময় নষ্ট হবে, কষ্ট নষ্ট হবে, টাকা নষ্ট হবে, সব কিছু নষ্ট হবে। তো সে আপুদের জন্য আজকে আমার এই ভিডিও তৈরি করা। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, যেই দেখেন তাহলে বুঝতে পারবেন, স্কিপ করে কেউই দেখবেন না। আপনার চ্যানেল মনিটাইজেশন হবে 100%। 3 থেকে 4 মাসের মধ্যেই মনিটাইজেশন আপনার চ্যানেলে চলে আসবে ইনশাআল্লাহ, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতেছি। সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করে যান, দেখবেন ইনশাআল্লাহ আপনার মনিটাইজেশন আপনার চ্যানেলে চলে আসবে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।